Hello guys, good morning and welcome back to my Bengali vlogging channel pujas গ্যালারিতে। ঘুম থেকে উঠে একটা তরতাজা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আর কে, তোমার নাম কি বলে দাও?
রুটি।
রুদ্রিক। আমরা এখন কি করছি দুজনে মিলে?
হ্যাঁ
আমরা দুজনে মিলে এখন কি করছি?
হ্যাঁ।
দাঁতে পোকা? কার দাঁতে পোকা? কি কি ওর চাইনিজ ভাষা আমি কিছু বুঝে উঠতে পারলাম না, তাই তোমাদেরও বোঝানোর চেষ্টা আর কি করলাম না। মলে মলে পা কথা মলে মলে না, ময়ে ময়ে কোথাতেই শিখেছে, মানে ফোনে বারবার বলে ও সেটা থেকে শিখেছে। তো চলো আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের ভিডিও। হ্যাঁ করেছি, হ্যাঁ করে দিয়েছি। ও বোঝ ওই লালটা টিপে অন করতে হয়। শ্বশুর বাড়ি নিয়ে যাবে। দেখো গান চালাবো, ওর সাথে আমি শর্ট বানাচ্ছিলাম, ও খুব মজা পেয়েছে। কি গান হচ্ছিল? শ্বশুর বাড়ি। তাই তুমি একটা গান বলে দাও ওদেরকে। তুমি কি গান পারো? মন মানে না, মন মানে না পারো?
হ্যাঁ।
আর কি গান পারো? আর ওর নতুন কি আবিষ্কার করা হবে, দেখো বন্ধ করে দেবে। হ্যাঁ গাইস, দেখো গাইস কীভাবে নামছে দেখো। টাটা দিয়ে দাও, টাটা দেওয়ার জায়গা নেই, এক হাতে গাড়ি এক হাতে ব্যাটারি। হ্যাঁ টাটা, তোকে আমি নামাবো না, তুই এক একা নাম। ওই তো বাহ, টাটা। আবার আসবি তো? আয় না, গেট খুলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওর গেটটা আগে খুলে দিয়ে আসি। হ্যাঁ চ। কি গরম, তাও আজকে টেম্পারেচারটা অনেক কম।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
বা মায়ের সাথে জেঠু নিয়ে যায়নি, ঠিক করেছে। আয় আয়, আমি নিয়ে যাচ্ছি, আয় আয় আয়।
তো গাইজ সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর সকাল সকাল একটু আইব্রো করতে যাবো, কারণ অনেকদিন আইব্রো করা হয় না। সেই মামার বিয়েতে লাস্ট করেছিলাম, তো আইব্রোটা একদম জঘন্য হয়েছে। তো কাকিদের বাড়িতে যেতেই মানে ইয়ে লাগে আর কি, ওখানে গেলে রানী তো ছাড়ে না, রানীর সাথে খেলতে হবে। তাহলে আবার সে রানীর কাছে যাচ্ছি। কাকি আছো? রানী, এই দেখো আমাদের রানী, দেখো, এই দেখো, দেখেছো? পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
এই না, এই না, এই না, এই না, কাণ্ড দেখ।
খেলবি? আচ্ছা আচ্ছা শান্ত, আমি যাবো তো। চ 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
অন্য অন্য আয় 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 আয়, আসবে, ঘরে আসবে।
চ চ, আমি ঘরেই যাবো, চ ঘরেই যাবো, ঘরেই যাবো, চ চ, আয়
ঠিক আছে, হয়েছে।
চ,
হ্যাঁ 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 হ্যাঁ, কোলে নিয়ে বসে থাক।
আয় বস, আয় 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 চলে। তোর চেনটা আমার পায়ের সাথেও জড়িয়েছিস, তোর পায়ের সাথেও জড়িয়েছিস। বসো, চুপচাপ বসো। হ্যাঁ, ওলে বাবালে, দেখেছো রানীর কীর্তি? ঠিক আছে ঠিক আছে। ও কি করো, ফোনটাকে চেটে দিয়ে চলে গেছে।
কি করবি দিশা পাচ্ছিস না? হ্যাঁ,
ও ফোনে ওর ফটো দেখে চেটে দিয়ে চলে গেছে। এই
হয়েছে হয়েছে, লাফালাফি হয়েছে।
হ্যাঁ এই তো ঠিক আছে। আসো, বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো,
বসো বসো বসো। এটা আমাকে দুটো নিয়ে।
খাও। গাজর খাই না খুব ভালো,
গাজর, আলু,
তাই তুমি সব খাও।
কাঁচা আম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার কাঁচা আম খাও।
হয়েছে, আর হয়েছে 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 হয়েছে, ব্যাস হয়েছে হয়েছে, ছেড়ে দাও, আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, হয়েছে হয়েছে।
আচ্ছা দাঁড়া,
তুমি অনেক পারো,
যাবেন না।
তুমি অনেক পারো।
ওরে বাবা, আর চাটে না। আসো,
হয়েছে হয়েছে, হ্যাঁ।
সকালের ভিডিওটা ওখানে এন্ড করে দিয়েছিলাম, এখন চলে এসেছে সোজাসুজি রাতে। তো তোমার সাথে দেখা হচ্ছে রেডি হয়ে যাওয়ার পরে। তো চলো এখন রেডি হওয়া যাক। চলে আসলাম রেডি হয়ে। কোথায় যাচ্ছি আজকে? আজকে যাবো একটা বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়ির লুক পুরো রেডি, এখন দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক হয়ে গেছে, আজকে ব্ল্যাক রঙে সেজে গেছি। আর অনেকদিন পরে একটু অন্যরকমভাবে সাজটা দিলাম, আজকের সাজটা একদম অন্যরকম। চলো চলো তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়া যাক, খুব রাত হয়ে গেছে। এ দেখো এটা হলো কনে আর কনের বর, দুজনে মিলে দাঁড়িয়ে আছে। যেহেতু এরা দুজনেই আমার থেকে অনেক ছোট, ছোট কাকা আর ছোট কাকি, এরাও বিয়ে করে নিল। উফ, তো আফসোস না করে এনজয় করা যাক। চলো let's enjoy. এখন তো দেখছি ফুচকার গাড়ি, কফির গাড়ি বসিয়েছে। এদিকে তো বাবা দুই কাকা কাকি কি নাচ, ছোট ছোট কতগুলো কাকা কাকির বিয়ে হয়ে গেল আমাদের পাড়ায়, পর পর পুরো তিনটে কাকা কাকির বিয়ে হয়ে গেল। যদি এরা খুবই ছোট, খুব ছোট বয়সে বিয়ে করে নিয়েছে, লাভ ম্যারেজই করেছে। তো বাড়িতে অনুষ্ঠান করেই অ্যারেঞ্জ করেছে অনুষ্ঠানের একটা, খুব ধুমধাম করে আর খুব বড়সড় করেই করছে অনুষ্ঠানটা। আর দেখতে পাচ্ছ বাড়িটাকেও খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। এই বাড়িতে আমি অনেকবার ভিডিও করেছি, গোপাল পুজোর ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটা অনেক ভিডিওই করা আছে এই বাড়িতে। তো এই যে ঠাকুমাকে দেখতে পাচ্ছ, ঠাকুমা আর ঠাকুমার বৌমা এখন ঘরে বসে আছে। তো আমি ভাবলাম এদের সাথে একটা সেলফি তোলাই যেতে পারে। তো এদিকে জামাইবাবুও ক্যামেরা নিয়ে হাজির, এই একজন ক্যামেরাম্যান। তা বলেছে তুই থাকতে আমাকে আবার ক্যামেরাম্যানের কাজ কেন করতে হবে। তো এটা আমার পুরোপুরি লুক দেখতে পাচ্ছ, ফুল লুক। আর মা আর আমি, মাও আজকে ব্ল্যাক পরেছে, মা অন্য কালার শাড়ি পরছিল, আমি বলছিলাম ব্ল্যাকই পরো, ব্ল্যাকটা পরলে বেশ ভালো লাগবে, দুজন একসাথে যদি ব্ল্যাক পরে ফটোটা তুলি। তো এখন হাতে কফি চলে এসছে, তো কফি খেতে খেতে তোমাদের সাথে গল্প করব আর বিয়ে বাড়ির মজা নেব। এদিকে আমরা তো সব নাচানাচি শুরু করে দিয়েছিলাম, এইদিকে বর বউ এদিকে নাচছিল আর আমরাও সব এদিকে ফটো টটো তুলছিলাম যে যার মতো। আর খুব সুন্দর সুন্দর গান চলছিল, মানে মনটা বলছিল চল পূজা নাচ, চল পূজা নাচ। তো মনের কথা শুনেই ফেললাম, নাচানাচি অবশেষে আরম্ভ করে দিলাম। তো প্রথমে মা কাকি ওরাই সব নাচানাচি শুরু করে দিয়েছিলো, তারপর আমি ভাবলাম আমিও এদের মধ্যে জয়েন করি। আর গাইজ তোমরা প্লিজ খারাপভাবে নিও না, কারণ আমি নাচতে অতটা ভালো পারি না, তো যেমনই পারি চেষ্টা করছি। আমরা কেউই অতটা নাচতে পারি না। ছোটো কাকির নাচটা দেখো, ওয়াও, পুরো মন প্রাণ খুলে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। আর কাকি আর মাসি, মানে মাসি বলতে মেজো কাকি আর ছোটো কাকি আর কি, নীল শাড়ি পরেছে, আর আমি আর মা কালো, মানে কিছুটা কিছুটা ম্যাচিং ম্যাচিং করেছি একজন দুজন। আর কাকি তো পুরো ঝিঙ্কু নাচ দিচ্ছে একেবারে, অতটা পাচ্ছি না আমি, শুধু কোমরই দুলিয়ে যাচ্ছি, কোমর আর মাথা। এদের সামনে আমাকে খুবই ছোটো ছোটো মনে হচ্ছিলো, কারণ আমি সেইভাবে নাচতেই পারছিলাম না, এরা সেই ডান্স দিচ্ছিলো, মানে এদের কাছ দিয়েও নাচ শেখার আছে সত্যি। তো আমাদের নাচ কেমন লাগে না লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমারটা না জানালেও কাকিদেরটা অবশ্যই জানিও, কারণ আমার নাচ তো তোমাদের কাছে সেইভাবে দিলাম না। তো চলো ক্যামেরার পিছনে নাচবো, কারণ ক্যামেরার সামনে আমি বেশি নাচতে পারবো না। কাকা যে বাবা ফুচকা খাচ্ছে, কি রোম্যান্টিক, ওয়াও! দুজন দুজনকে আবার ফুচকা খাইয়ে দিচ্ছে, কোথায় যায়। চলো একটু হাওয়া খেয়ে নিই, তারপরে খাবো ভাত। হাওয়া খাওয়া শেষ, এখন চলো ছাদে যাই। তো ছাদে চলে এসেছি, ছাদে এসে দেখতে পাচ্ছি যে পূজা। আজকে কিন্তু পূজা আমার পাশে বসিনি, আজকে প্রীতি বসেছে। পূজা আর ঝিলিক দেখি আগেই খেয়ে নিয়েছে। প্রতি ভিডিওতে আমি দেখেছো দুই কাকার বিয়ের ভিডিও করেছিলাম, তো দুই কাকার বিয়ের ভিডিওতে প্লাস জগদ্ধাত্রী পুজোতেও দেখতে পেয়েছিলে পূজা আমার সাথে হয়েছিল, পূজা ঝিলিক কোয়েল। এদিকে দাদা দেখতে পাচ্ছ, দাদারা, এদিকে জামাইবাবুরা, পাড়ার সব ভাইরা, দাদারা, এরাই সব পরিবেশন করছিল আমাদের খাবার টেবিলে। তো খাবার টেবিলে সেই মজা হয়েছিল। খাবার টেবিলে তো পূজা ওরা তো বসিনি, তো আমার টেবিলে প্রথমে মাসি বসেছিল, তো মাসি উঠে গিয়ে লাস্টে পুচকিকে পাঠিয়ে দিল যে পুচকি বস। তো এদিকে পুচকি, আমি, প্রীতি তিনজনে বসেছি। আর পুচকির পাশে আমাদের পাড়ার এক দাদু বসেছিল, যেই দাদাটার বিয়ে হয়েছে, কাকাটার, আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওই কাকাটার আর কি বাবা। তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এদিক দিয়ে প্রসেনজিৎ দা আমার হাত দিয়ে ফোনটা কেড়ে নিয়ে বলছে খাওয়ার সময় খাওয়া, ভ্লগিং করতে হবে না। তো সেই জন্য ভ্লগিংটা আর করে ওঠা হয়নি। তো চলো সেইভাবে ভিডিওটা করাও হলো না। তো অপমানিত হয়ে যতটা পেরেছি খেয়েছি, খেয়ে আবার নিচে চলে এসেছি। বলছি চল ওটা ফটো ভিডিও তোলা যাক, এখন আর ইয়ে করবো না, চল আর একটু ছাদ দিয়ে ঘুরে আসি। মা বাবারা খেতে বসেছে, ওদের খাওয়াটা কত দূর হলো দেখা যাক। তো ছাদে গেলাম, আমাদের তো খাওয়া হয়ে গেছে, এরা দেখছি এখনও খাচ্ছে, মজা করছে, বেশ ভালোই হলো। ততক্ষণ খাওয়ার টেবিলে আমাদের বেলায় তো সেই মজা করেছি। তো এখন দেখি দাদারা পরিবেশন করছে, তো দাদারা বলছে আমাদেরকে একটু তোদের ভিডিওতে অ্যাড করতে, করে নিলাম। চল এখন বাড়ি ফেরা যাক।
বাড়ি চলে আসলাম এখন, এখন ফ্রেশ হবো। মা বাবা ওখানে খাচ্ছে, তো আমি ভাবলাম ততক্ষণে বাড়িতে এসে ফ্রেশ হয়ে আর কি বিছানাগুলো করে নিই, চলে আসবো মা বাবা এক্ষুনি। তো খুব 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 মজা করলাম সবাই মিলে, সত্যি খুব মজা হয়েছে। আর 12টা বাজে, বাবা। মেকআপ টেকআপ তুলে এখন অরিজিনাল ফেসে চলে এসেছি, আবার তোমাদের আগের পূজা ফিরে এসছে। তো যত যাই হোক বাড়ির মতন শান্তি কোথাও নেই। তো বাড়িতে চলে আসলাম, আর এখন আরও বেশি মানে ফ্রেশ ফ্রেশ লাগছে। দেখতে পাচ্ছ মেকআপ টেকআপ তুলে দিয়েছি, এখন এখন ঘুমাবো। রাত 12টা 15 হয়ে গেছে। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।